Good morning, welcome back to my daily vlog. আজকে অনেক দিন পরে আবারও তোমাদের জন্য নতুন একটা ডেইলি ভ্লগ নিয়ে আসলাম। প্রতিদিনের মতো আজকেও আমার সকালটা শুরু হয়েছে এক কাপ গরম কফি দিয়ে।
তোমরা তো সবাই জানো যে আমি বরিশালে গিয়েছিলাম, দেন ওখান থেকে আমার বাবার বাড়িতেও একটু ঘুরে আসছি। তোমরা অনেকেই আমার বাবার বাড়ির ভ্লগ দেখতে চেয়েছো, বাট আনফর্চুনেটলি আসলে কোনো ভ্লগই শ্যুট করা হয়নি, কারণ আমার আব্বু অসুস্থ, যার কারণে ওরকম ভ্লগ করার মতো মুডে ছিলাম না। আমি নেক্সট যদি কখনো যাই তখন আমি তোমাদের জন্য ভ্লগ শ্যুট করব। তো আজকে যেহেতু শুক্রবার, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আর এখন আমি একটু বসে আমার কফিটা খাবো। কফি খেয়ে এরপরে সকালে নাস্তা বানাবো। আজকে একটু নাস্তায় বেশ কয়েকটা আইটেম করবো, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় আছে, আমি একা থাকলে তো কোনো রকম কিছু একটা করে খেয়ে নেই। ঘুমাতে ঘুমাতে আমার চোখ মুখ পুরা ফুলে গিয়েছে। আমি কালকে জার্নি করে এসেছি, বাসে যেহেতু এসেছি খুবই টায়ার্ড ছিলাম। কালকেও সারাদিন ঘুমিয়েছি, রাতেও বেশ ভালো ঘুম হয়েছে। এখন গাল চোখ পুরা ফুলে আছে আমার। আমি তো এমনিতেও একটু ওয়েট গেইন করেছি, আর এখন আমাকে আরো আলুর মতো লাগতেছে লিটারেলি। তোমাদের সাথে কথা বলতে বলতে কফি ঠান্ডা হয়ে গিয়েছে।
সকালে নাস্তা বানানোর কাজ শুরু করে দিয়েছি। আজকে পরোটার সাথে খাবো পেঁপে ভাজি। সকালবেলায় উঠে তো অনেক তাড়াহুড়ায় থাকি, এই জন্য পেঁপেগুলো আমি গতকাল রাতেই কেটে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু রসুন কুচি। আগের দিন রাতে রেডি করে রাখলে হয় কি, সকালবেলা কোনো তাড়াহুড়া করতে হয় না, জাস্ট সব কিছুকে একবারে বসায় দিলেই খুব সহজে হয়ে যায়। আচ্ছা, আরেকটা জিনিস আমি আমার বিগত কয়েকটা ভিডিওতেই দেখলাম তোমরা অনেকে কমেন্ট করেছো, আপু তুমি রান্নাতে তেল কম দাও বা পেঁয়াজ কম দাও। আসলে আমি তো সবসময় আমার স্টাইলে রান্না করি, হ্যাঁ হয়তো আমি পেঁয়াজ কম দেই বা তেল কম দেই, কিন্তু এটার কারণে কখনোই আমার মনে হয়নি যে রান্নার স্বাদে ডিফারেন্স এসেছে। তোমরা তো জানোই যে আমি আগে হোস্টেলে ছিলাম, সো আমার রান্না আমি কিন্তু অনেককেই খাইয়েছি। সো যারা যারা আমার রান্না খেয়েছে কেউই কখনো বলেনি যে এটায় তেল কম হয়েছে বা পেঁয়াজ কম হয়েছে বা এটার কারণে খেতে ভালো লাগছে না বা স্বাদ চেঞ্জ হয়ে গেছে। বরাবরই সবাই আমার রান্নার প্রশংসা করেছে। আর মশলা বেশি দিলেই যে রান্না মজা হবে ব্যাপারটা কিন্তু কখনোই এরকম না। অ্যান্ড আমার হাজব্যান্ড তো সবসময় আমাকে অ্যাপ্রিসিয়েট করে যে তোমার রান্নায় তেল মশলা তো কম হয়, বাট স্টিল তোমার রান্না খুবই মজাদার। আসলে রান্না একটা আর্ট, রান্নার প্রতি আগ্রহ থাকলে অ্যান্ড ভালোবাসা থাকলে রান্না এমনিতেই মজা হবে।
ভাজিটা চুলায় বসায় দিলাম, ওটা হতে 10 মিনিটের মতো টাইম লাগবে। 10 মিনিটে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর পেঁপে ভাজিটা হয়ে গেলে ওটাকে আমি তুলে রেখে পরোটা ভেজে নিব। ফ্রিজে ফ্রোজেন পরোটা আছে। তো শর্টকাট নাস্তা আজকে এটাই।
এরপর আমার হাজব্যান্ডের জন্য একটু চাও বানাবো। আমি যেহেতু সকালে কফি খেয়েছি, আমি আর তেমন কিছু খাবো না। নাস্তার পরে ওকে আমি এক কাপ চা দিব। এই তো অনেক গরম আসলে, রান্নাঘরে আসলে এই যে গরমে অবস্থা খারাপ হয়ে যায়। এখন একটু রুমের ভিতরে গিয়ে আমি বসি।
এই পেঁপে ভাজিটা আমার খুবই পছন্দের। এটা আমাদের বাসায় সবসময় বানাতো, রুটির সাথে আমরা নাস্তায় অলওয়েজ এটাই খেতাম। খুবই বেসিক মশলা দিয়ে ভাজিটা করেছি, এক্সট্রা শুধু অ্যাড করেছিলাম হচ্ছে 5 ফোড়ন, আর লাস্টে একটু চিনিও দিয়ে দিলাম। লাস্টে কিন্তু আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, আর এই চিনিটার কারণে ভাজির টেস্টটা আরও অনেক বেড়ে যায়। আর যে জিনিসটা দিয়েছি সেটা হচ্ছে কি কয়েক টুকরা কাঁচামরিচ। এই যে লাস্টে কাঁচামরিচটা দিলাম, এটার কারণে খুবই সুন্দর কাঁচামরিচের একটা অ্যারোমা ছড়াবে, আর কাঁচামরিচের রংটাও একটু সবুজ সবুজ থাকবে, এর জন্য ভাজিটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এই তো ভাজিটাও আমার হয়ে গিয়েছে। দেন আরেকটা প্যানে আমি ডিম পোচ করে নিলাম, এখানে পরোটাও ভেজে নিচ্ছি। এটা কিন্তু ফ্রোজেন পরোটা ছিল, পরোটা আমি নিজে বানাইনি। তো এই যে রান্না একদমই শেষ, মানে সকালের ব্রেকফাস্টটা একদম রেডি। আমার হাজব্যান্ডের বাঙালি ব্রেকফাস্ট অনেক পছন্দ, যেমন রুটি, পরোটা, ভাজি, ডিম ভাজি এগুলো। ওকে যদি সকালবেলায় আমি স্যান্ডউইচ দেই বা ফ্রেঞ্চ টোস্ট বানাই দেই, ও খুব একটা মজা করে এটা খায় না।
আজকে সকাল থেকে কিন্তু অনেক বেশি রোদ ছিল, গরমও ছিল বেশ ভালোই। হঠাৎ একেবারে মেঘ করে ঝুম বৃষ্টি। বৃষ্টি দেখে এখন আসলে মনটা একটু খারাপ লাগতেছে, কারণ আজকে শুক্রবার। আমরা ভেবেছিলাম যে বিকালবেলা একটু বের হব বাইরে, সারা সপ্তাহ বৃষ্টি হোক কোনো সমস্যা নাই, কিন্তু শুক্রবার বৃষ্টি হলে একটু, আমার হাজব্যান্ড এই একটা দিনই পায় সপ্তাহে, সো এই দিনটাতে আসলে আমরা একটু নিজেরা টাইম স্পেন্ড করি বা বাসার কোনো কাজ বাজ থাকলে ওগুলো আমরা সেরে ফেলি। তো এখন কি করব জানি না, আর বৃষ্টির হাবভাব দেখে মনেও হচ্ছে না কমবে। তো যাই হোক, এখন আমি যাব রান্নাঘরে রান্না করার জন্য। আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম একটু চিকেন বিরিয়ানি বানাবো। শুক্রবার দিনটা আসলে আমার খুবই ব্যস্ততার মধ্যে কাটে, এই জন্য তোমরা আমার শুক্রবারের ব্লগ একটু কমই দেখতে পাও।
প্রথমেই আমি বিরিয়ানির জন্য একটু আলু ভেজে নিচ্ছি। আলুগুলো আমি বড় বড় করেই কেটেছি, কারণ বিরিয়ানিতে আলুর সাইজগুলো বড় হলে খেতে ভালো লাগে। আর এই যে এখানে আমি পেঁয়াজের সাথে বিরিয়ানি মশলাটা অ্যাড করেছি, তার মধ্যে মাংসটাও দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে সবকিছুকে কষায় নিব। এরপরে আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলোর একটা পাশে একটু বেশি ভাজা হয়ে গিয়েছে আমার, বাট যাই হোক ব্যাপার না। এখন সবকিছুকে আমি আরও ভালোভাবে কষায় নিব। মাংসটা যত বেশি কষানো হবে বিরিয়ানির টেস্ট কিন্তু আরও অত ভালো আসবে। মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি একটু লিকুইড দুধ অ্যাড করলাম। এরপরে চালটাও আমি দিয়ে দিলাম। চালটা দেয়া হয়ে গেলে এই মশলার সাথে চালটাকে ভালোভাবে একটু ভেজে নিব। এরপরে আমি গরম পানি দিয়ে এটাকে ঢেকে দিব। আর এই তো আমার বিরিয়ানি ডান। সাথে একটু সালাদও করেছিলাম।
এই চিকেন বিরিয়ানিটা না খুবই সহজ, বাসায় জাস্ট চাল, বিরিয়ানির মশলা আর চিকেন থাকলে খুব সহজে বানায় ফেলা যায়। আর রান্না করতে করতে আমার এই যে এই অবস্থা হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে স্কিন কেয়ার করে চুল টুল আঁচড়ায় একদম পরিপাটি হয়ে নাস্তা বানাতে আসি। এরপরে আস্তে আস্তে বাসার কাজ করতে করতে আমার অবস্থা লিটারেলি এরকম কামলার মতো হয়ে যায়। বাট যাই হোক, কিছু করার নেই, গোসল টোসল করে আবার আমি সুন্দর করে পরিপাটি হয়ে বসবো। বৃষ্টি দেখে আমরা দুজনেই ঘুমায় গিয়েছিলাম, এখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভাবলাম কাছাকাছি কোথাও থেকে একটু ঘুরে আসি। আজকে আমি সেই ড্রেসটা পরেছি অরেঞ্জ কালারের। এটা আমার শ্বশুরবাড়ি থেকে বিয়ের সময় দিয়েছিল। লাস্ট ভ্লগে আমি তোমাদেরকে এটা ডিটেলস বলেছিলাম। খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটা ড্রেস, আর আমি একটু নিজে ডিজাইন করে লেস টেস লাগাই তারপরে বানিয়েছি। এখন আমি রেডি হব, তাই ভাবলাম যে তোমাদের সাথে আমার আজকের মেকআপ লুকটা আমি একটু শেয়ার করি। নর্মালি আমি যেভাবে রেডি হই তার থেকে আজকে আমি একটু বেশি সাজবো, এর জন্যই এই টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করা। তো প্রথমেই আমি একটা ব্রাশে অল্প একটু কনসিলার লাগিয়ে নিয়েছি। এটাকে এখন চোখের নিচে এই জায়গায়, একটু নাকের মাথায় আর কপালে। তোমাদের কারো যদি ফেসে কোনো ধরনের ডার্ক স্পট থাকে তাহলে তোমরা ওখানেও লাগাতে পারো। যেমন এই যে কিছুদিন আগে আমার একটা ব্রণ উঠেছিল, তো ওটার হালকা একটা দাগ এখানে আছে, তো ওটার উপরে আমি একটু এই যে লাগাই নিব। এখন সুন্দর মতো ব্লেন্ড করে নিব। বাই the way, আমি কিন্তু ময়শ্চারাইজার আগে থেকেই লাগিয়ে নিয়েছিলাম আমার ফেসে। মেকআপের শুরুতে স্কিন প্রেপ করে নেওয়া খুবই খুবই দরকার, আর নাহলে কিন্তু মেকআপটা দেখতে ফ্ললেস লাগে না, স্কিনের সাথে বসে না খুব একটা ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছ, একদম আমার ন্যাচারাল স্কিন যেমন তেমনই কিন্তু আমি রেখেছি। জাস্ট একটু মনে হচ্ছে যে ন্যাচারাল স্কিন টোনটাই আরও একটু হেলদিয়ার ভার্সন হয়ে এসেছে, এরকম একটা ব্যাপার। কপালেরটাও আমি একটু ব্লেন্ড করে নিই। এইবারে W7-এর লুজ পাউডারটা নিয়ে আমি পুরা মুখে লাগাই নিব। এটা জাস্ট আমার কনসিলারটাকে সেট করার জন্য আর একটা ম্যাট ফিনিশ আনার জন্য। আমি পাউডারটা একটু বেশি করেই লাগাই, কারণ বাইরে বের হলে আমার স্কিন অনেক বেশি অয়েলি হয়ে যায়, যার কারণে পাউডারটা বেশি করেই আমি একটু লাগাই নেই। লাগাই তারপরে সুন্দর করে আমি একটু ব্লেন্ডও করি যেন দেখতে ন্যাচারাল লাগে। এখন আমি আমার আই মেকআপটা করব, আর আই মেকআপের জন্য আমি জাস্ট এই তিনটা প্রোডাক্ট ইউজ করব। এখানে ছোট্ট একটা আইশ্যাডো প্যালেট আছে, আর একটা ব্রাশ আর একটা কাজল। প্রথমেই আমি এই যে একটা সফট ইয়েলো কালার, এটাকে একটু ব্রাশে ভালোভাবে লাগাই। এখন চোখে সুন্দর করে অ্যাপ্লাই করব। এটা একদম স্কিন টাইপের একটা কালার।
এই যে একদম ন্যাচারাল লাগছে। এই কাজলটাকে আমার চোখের এই জায়গাটাতে একদম চিকন করে লাগাই নিব। এই যে I hope তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো। এই আঙুলটা নিয়ে একটু স্মাজ করে দিব এই কাজলটাকে। আচ্ছা, এখন সেম আইশ্যাডো প্যালেটটা থেকে এই যে ব্রাউন শেডটা, এই ব্রাউন শেডটা আমি অল্প করে একটু ব্রাশে লাগাবো। দেন এক্সেস যে আইশ্যাডোটা আছে ওটা একটু ঝেড়ে ফেলে দিয়ে যেইখানে আমি ব্ল্যাক কাজলটা লাগিয়েছি ওইটার উপরে সুন্দর করে ব্লেন্ড করে দিব। এই যে আমি সুন্দর করে দুই চোখেই কাজল আর আইশ্যাডো লাগিয়ে নিয়েছি। তোমরা যদি এই লুকটাকে আরও বেশি গর্জিয়াস করতে চাও তাহলে জাস্ট চোখের এই অংশটুকুতে একটু গ্লিটার আইশ্যাডো লাগাবা আর একটু বেশি করে মাস্কারা লাগাবা, তাহলেই এই আই লুকটাই কিন্তু একটা গর্জিয়াস I লুকে কনভার্ট হয়ে যাবে। অ্যান্ড এই আই লুকটা নিয়ে না তোমরা লিটারালি কোনো বিয়ে বাড়ি বা যে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবা। তো আমার সাজ কমপ্লিট, এখন জাস্ট একটা লিপ অয়েল লাগাবো। ইদানিং just I am in love with lip oil. আমি লিপস্টিকের কথা লিটারালি ভুলেই গিয়েছি, আমি সবসময় শুধু এই লিপ অয়েলগুলোই লাগাই। এটার ব্র্যান্ড নেম হচ্ছে বিউটি গ্লেজড আর এটার শেড নাম্বার হচ্ছে 108। এই যে এখন এই সুন্দর লিপ অয়েলটাকে আমি আমার ঠোঁটে লাগাবো। এটা খুবই ন্যাচারাল একটা কালার। আজকে আর আমি ব্লাশ লাগাবো না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এইভাবেই বেশি ভালো লাগছে, একদম ফ্রেশ একটা লুক। সবসময় তো আমি ব্লাশ লাগাই, কিন্তু আজকে ব্লাশ লাগাবো না, একদম ফেসটা কি বলবো এরকমই থাকবে। ব্লাশ, কন্ট্যুর, হাইলাইটার এগুলো ইউজ করলে দেখা যায় কি ফেসটা বিভিন্ন সেকশনে ভাগ হয়ে যায়, যেমন এখানে একটু লাল, এখানে একটু চিকচিক করে। বাট আজকে আমি চাচ্ছি জাস্ট আমার I look R lips এইটুকুই বেশি হাইলাইট হোক, ফেসটা একদম ন্যাচারাল থাকবে। তো এই তো একদমই রেডি। আমি চেষ্টা করেছি শর্টকাটে তোমাদের সাথে আমার মেকআপ লুকটা শেয়ার করতে। আমার এখন অলরেডি দেরি হয়ে যাচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড এখন বের হয়ে যাবো। ও আমার জন্য অলরেডি ওয়েট করছে, ওইখান দিয়ে ইশারা দিচ্ছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। যাই হোক, এখন আমরা দুজন বের হয়ে যাই।
বাসা থেকে বের হয়েই আমরা রিক্সা নিয়ে নেই। আজকে তো ভেবেছিলাম আমরা বাইরেই বের হতে পারবো না, কিন্তু এখন ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। আজকে যে সারা দুপুর বৃষ্টি হয়েছে দেখে বোঝার একদমই উপায় নাই। আজকে আমাদের একটু দূরে কোথাওই যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির কারণে যেহেতু আমরা সন্ধ্যার পরে বের হলাম, সো আজকে বাসার কাছাকাছি কোথাও একটা যাব। আমরা চলে গিয়েছিলাম খিলগাঁওতে। আমার হাজব্যান্ড অনেক বেশি ওয়াফেল খেতে পছন্দ করে, আর আমারও ভালো লাগে, বাট ও বেশি পছন্দ করে। তো ভাবলাম গিয়ে একটু ওয়াফেল খাওয়া যাক। ঢাকায় আসার পরে তো আমাদের রেস্টুরেন্টে খাওয়া একদমই কমে গিয়েছে। বরিশালে তো বলতে গেলে প্রতিদিনই আমরা কোনো না কোনো রেস্টুরেন্টে যেতাম। এখন তো তেমন একটা ঘুরতেও যাওয়া হয় না, কারণ ফ্রাইডে ছাড়া আমার হাজব্যান্ডের আর কোনো অফ ডে নাই। তো যাই হোক, এখানে বসে বসে আমরা ওদের মেনু কার্ডটা দেখছিলাম। এখানে কয়েক রকমের ওয়াফেল ছিল। এরপরে ভাবলাম ওয়াফেলের সাথে আরও কিছু আইটেম নেই, যেমন আমরা নিয়েছিলাম পটেটো ওয়েজেস আর হচ্ছে একটা cold coffee. By the way, আমার আজকের লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানায়ও। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এই যে আমাদের খাবারও চলে আসছে, এখানে আছে কোল্ড কফি, দেন আমাদের একটা ওয়াফেল, এটার উপরে এক্সট্রা নাটস দেওয়া ছিল, আর সাথে ছিল ওয়েজেস। আমরা দুজনে না যখনই কোনো কিছু খেতে বসি আমরা অনেক গল্প করি, অনেক কথা বলি, চুপচাপ বসে আসলে আমরা কখনোই খাই না। অ্যান্ড আমার কাছে কেন জানি মনে হয় খাবার খাওয়ার সময় পার্টনারের সাথে কনভারসেশনগুলো আরও অনেক বেশি সুন্দর হয়। তো আমরা খাওয়া দাওয়া, গল্পগুজব সব শেষ করে রিকশায় উঠে যাই বাসায় যাওয়ার জন্য।
গান শুরু হয়ে গেল। তো কষ্ট করে যেতে হয়।
হ্যাঁ,
সব লিফট যায় ধীরে ধীরে, শুধু শুধু কথা না বলে, গান না গেয়ে ওর যেতে হয় গান গেয়ে।
মাত্রই বাসায় ঢুকলাম, অলরেডি 11টা বেজে গিয়েছে আমাদের বাসায় আসতে আসতে। তখন হাত মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সো তোমাদের সাথে আবার আমার নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে একটা লাইক করবা। আর আজকের মতো টাটা।